আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে হজ্জের জন্য কেমন প্রস্তুতি নিব? জবাব, হজের জন্য কেমন প্রস্তুতি নেব? প্রথম বলবো আমরা, হজ ইসলামের একটি রোকন, হজ একটি ফরজ ইবাদত সামর্থ্যবানদের জন্য। ফরজ ইবাদত পালন করতে হলে কি ধরনের প্রস্তুতি দরকার এটি বলার অপেক্ষা রাখে না। এরপর আমরা বলবো, প্রথম হলো মানসিক পূর্ণ প্রস্তুতি নেবেন যে আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছেন, আমার উপর ফরজ হয়েছে, আমাকে পালন করতে হবে। দ্বিতীয় হলো বৃদ্ধ বয়সে নয়, যখনই আপনার সামর্থ্য হবে তখনই আপনি চেষ্টা করবেন পালন করা, এটি ডিলে করা নয়। তৃতীয় হলো অবশ্যই আপনি হালাল উপার্জন থেকে হালাল পয়সা দিয়ে আপনি হজ পালন করবেন। চতুর্থ হলো এই হজ পালনের জন্য আপনার যে পূর্ব প্রস্তুতি, তা হলো অনেককে দেখা যায় যে অজানা অবস্থায় চলে যায়, মানুষের দেখা দেখি শুধু করা শুরু করে, এমনটি হওয়া উচিত নয়। আপনি অবশ্যই নির্ভরযোগ্য বিজ্ঞ আলেমদের কাছ থেকে হজ এর বর্ণনা শুনবেন। প্রশিক্ষণ আমাদের আলহামদুলিল্লাহ ইউটিউবে অনেক প্রশিক্ষণ আমাদের রয়েছে, সেগুলি আপনি নেবেন, শুনবেন ভালোভাবে, তাহলে একটা আপনার ধারণা আসবে। এরপর বই পুস্তক যেটা নির্ভরযোগ্য কোরআন এবং সুন্নাহর দলিলের আলোকে, সেই মর্মে আমারও বেশ কয়েকটি বই রয়েছে, সেগুলি সংগ্রহ করবেন, সেগুলি পড়বেন, যাতে এটি ফরজ ইবাদত সঠিকভাবে আপনি পালন করতে পারেন। কারণ হজের মাধ্যমে নিজের অপরাধগুলি ক্ষমা করে নেওয়া যায়, হজের মাধ্যমে জান্নাত নিশ্চিত করে নেওয়া যায়, হজ এর অনেক মর্যাদা, অনেক ফজিলত রয়েছে। সবগুলি পেতে হলে আপনাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ, শিরক মুক্ত তাওহীদের উপরে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে বিদআ মুক্ত হয়ে এই হজ পালন করতে হবে। এই জন্য মানসিকভাবে, শারীরিকভাবে ও আর্থিকভাবে ও জ্ঞান গরিমা অর্জনের মাধ্যমে আপনি প্রস্তুতি নেবেন। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহু তাআলা আ'লাম।